তো হে হ্যালো গাইস, চলো আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলা খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলা খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে একটা প্লেয়ার নিয়ে কথা বলবো, প্লেয়ারটার নাম হচ্ছে প্রথম যে একটা প্লেয়ার নিয়ে কথা বলবো, প্লেয়ারটার নাম হচ্ছে লাললেন জুয়ালা লাল বিয়াগনি। তো লাললেন জুয়ালা লাল বিয়াগনি এই প্লেয়ারটা কিন্তু এখন টানাটানি পড়েছে দুটো দলকে নিয়ে আইএসএল। তো দুটো দল আইএসএল এই প্লেয়ারটাকে নেওয়ার জন্য প্রচুর পরিমাণে এগিয়ে রয়েছে। তার মধ্যে রয়েছে mohunbagan এবং মুম্বাই সিটি এফসি। এই দুটো দলের মধ্যে কিন্তু লড়াই লেগে গেছে এই ইন্ডিয়ান প্লেয়ারটাকে নেওয়ার জন্যে, লাললেন জুয়ালা লাললেন জুয়ালা লাল বিয়াকনি। তো এই প্লেয়ারটা কিন্তু বর্তমানে আইজল এফসিতে খেলছিল, সেই আইজল এফসির সঙ্গে তার কিন্তু চুক্তিপত্র শেষ হয়ে গেছে। তিরিশ তেইশ বছর বয়সী এই প্লেয়ারটা অসাধারণ পারফরমেন্স করে। তো যে সূত্রে জানা যাচ্ছে ইতিমধ্যে মুম্বাই সিটি এফসিকে টপকে কিন্তু mohunbagan supergiants কিন্তু এই প্লেয়ারটাকে নেওয়ার দৌড়ে এক নম্বরে আছে। মানে mohunbagan সুপার জায়েন্টের দিকে পুরোপুরি জিনিসটা বেশি ঢলে আছে, মানে অফারটা মুম্বাই সিটি এফসি যা দিয়েছে তার থেকে কিন্তু দ্বিগুণ অফার বেশি দিয়েছে mohunbagan. তো সেক্ষেত্রে অফার যদি বেশি হয়, লাললেন জুয়ালা লাল বিয়াগনি এই প্লেয়ারটা কিন্তু mohunbagan শিবিরে আসছে বলে কিন্তু চলে। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে যদি সই করিয়ে নেয় mohunbagan ম্যানেজমেন্ট, সিনিয়র বলো জুনিয়র বলো দুটো দলেই খেলাতে পারবে। অসাধারণ একটা প্লেয়ার, আইজল এফসির হয়ে বরাবর খেলে আসে, প্রচুর পরিমাণে গোলও করেছে। তো দেখা যাক এই প্লেয়ারটার সঙ্গে কতটা কথাবার্তা এগোতে পারে mohunbagan ম্যানেজমেন্ট, সেটাই হচ্ছে বলাই বাহুল্য। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসিকে কিন্তু টপকে কিন্তু mohunbagan এখন পর্যন্ত এই প্লেয়ারটাকে নেওয়ার দৌড়ে এক নম্বরে আছে। তো সেক্ষেত্রে এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan এর প্লেয়ার আরমান্দো সাদিকুকে নিয়ে কথা বলবো। তো আরমান্দো সাদিকু তোমরা নিশ্চয়ই জানো mohunbagan এ থাকা তার পুরোপুরি অনিশ্চয়তা হয়ে গেছে, মানে তার দিন শেষ হতে চলেছে mohunbagan এ। তো সেক্ষেত্রে mohunbagan এর এই আরমান্দো সাদিকুকে কিন্তু অফার দিয়েছিল পাঞ্জাব এফসি, তোমরা নিশ্চয়ই জানো। সেটা কিন্তু পুরোপুরি সেরকম আরমান্দো সাদিকু তখন বেসিক্যালি এভাবে নেয়নি। তো সেক্ষেত্রে এখন জানিয়ে জানা জানা যাচ্ছে যে জেমি ম্যাকলারেন চলে এলে mohunbagan দলে, তার সঙ্গে জেসন কামিংস আছে, দিমিত্রি পেত্রাতোস আছে, তো সেক্ষেত্রে আরমান্দো সাদিকুর কিন্তু জায়গা থাকছে না। সেক্ষেত্রে আরমান্দো সাদিকু বুঝেই গেছে যে সে কিন্তু mohunbagan শিবির থেকে ট্রান্সফার উইন্ডো খুললেই কিন্তু তাকে রিলিজ করে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে পাঞ্জাব এফসির সঙ্গে কিন্তু আরমান্দো সাদিকু অনেকটাই কথাবার্তা এগিয়ে গেছে। তো নেক্সট মরশুমে কিন্তু আমরা পাঞ্জাব এফসির জার্সি গায়ে জার্সি গায়ে কিন্তু আরমান্দো সাদিকুকে খেলতে দেখবো, কারণ পাঞ্জাব এফসি মোটামুটি একটা ভালো অফার কিন্তু দিয়ে দিয়েছে আরমান্দো সাদিকুকে। মোটামুটি সে কিন্তু পাঞ্জাব এফসিতে চলে যাবে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে যাও তোমরা। আর যারা আরমান্দো সাদিকুকে ভালোবাসো mohunbagan ফ্যানেরা, তাদের জন্য কিন্তু এটা দুঃসংবাদ, কারণ আরমান্দো সাদিকু mohunbagan শিবিরে আর থাকছে না, এটা পুরোপুরি কিন্তু কিন্তু কনফার্ম হয়ে গেল। পাঞ্জাব এফসির দিকেই কিন্তু ঢলে গেল আরমান্দো সাদিকু। নেক্সট মরশুমে কিন্তু আমরা আরমান্দো সাদিকুকে পাঞ্জাব এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখবো, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম নিউজ।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan শিবিরে সঞ্জীব গোয়েঙ্কা, তো mohunbagan শিবিরে সঞ্জীব গোয়েঙ্কা কি বার্তা দিল, কি বা কি মন্তব্য করলো? বললো আমি কিন্তু ঝড় তুলব। তো ঝড় তুলবো, কি ঝড় তুলবো? মানে প্লেয়ার্সদের বা কোচ প্লেয়ার্সদের নিয়ে কিন্তু ঝড় তুলবে। মানে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খুললেই mohunbagan শিবিরে কিন্তু তোমরা একের পর এক একের পর এক সাইনিং দেখতে পাবে। ইন্ডিয়ান প্লেয়ার বলো বা সবথেকে বেশি যেটা বিদেশি প্লেয়ার, যেসব জায়গাগুলোয় খামতি আছে ভালো ভালো মানের কিন্তু দামি দামি বিদেশি কিন্তু সই করাবে। এবং তার সঙ্গে কিন্তু ঝড় ইতিমধ্যে তুলেছে। জুনিয়র দলের জন্য প্রায় ছটা থেকে সাতটা সাইনিং হয়ে গেছে mohunbagan শিবিরে, সে সমস্ত আপডেট তোমাদের দিয়ে দিয়েছি। এইসব পেছনে কিন্তু পুরোপুরি কৃতিত্ব সঞ্জীব গোয়েঙ্কা। এবং সঞ্জীব গোয়েঙ্কা এবার সিনিয়র দলের জন্য যে দুটো বিদেশি আনতে চলেছে মিডফিল্ডে এবং স্ট্রাইকিং লাইনে, দুজনই কিন্তু অসাধারণ বিদেশি। তার সঙ্গে একটা ডিফেন্সিভ বিদেশি নিয়ে আসবে, প্রায় নতুন তিনটে বিদেশি ঢোকাবে বড় বড় মানের। তো সেক্ষেত্রে বলতেই বলাই চলে যে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু ট্রান্সফার উইন্ডো খুললে তোমরা বুঝতেই পারবে ঝড়টা কেমন তুলবে, এবং পয়সার তো ঝড় তুলবে, তার সঙ্গে প্লেয়ারের মানগুলোও কিন্তু বিশাল বড় বড় মানের প্লেয়ার হবে mohunbagan শিবিরে। তোমরা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে mohunbagan শিবিরে কেমন বড় বড় মানের প্লেয়ার আসছে। এটা শুধুমাত্র সঞ্জীব গোয়েঙ্কার জন্যই সম্ভব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি আছি, আর একশোটার মতো হয়তো সমস্ত সাবস্ক্রাইব বাকি আছে দু হাজার হতে, তাড়াতাড়ি করে দাও একশো দুটোর মতো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।